সন্দেহজনকভাবেই আশঙ্কা করছে ওটা খুন, মানে রীতিমতো বাড়ির লোকজন, ওনার স্বামী বিশেষভাবে চিন্ময় মণ্ডল ওনাকে খুন করেছে।
ভালো, ও যে মরবে কেউ ও নিজে থেকে কোনোদিন মরতে পারে না, আমাদের বিশ্বাস।
হেমতাবাদের শিক্ষক পত্নীর রহস্য মৃত্যু ঘিরে মার্চ পিটিশন জমা। স্থানীয় এক শিক্ষকের স্ত্রীর রহস্য মৃত্যুকে ঘিরে উত্তেজনা ছড়ালো এলাকায়। মৃত্যুর কারণ হিসেবে বিষ খাওয়ানোর অভিযোগ ওঠে তার স্বামী সহ শ্বশুরবাড়ির লোকজনদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদ এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, মৃতার নাম সুপর্ণা মণ্ডল। পেশায় তিনি একজন অঙ্গনওয়াড়ি কর্মী ছিলেন। এদিন তার মৃত্যুকে হত্যা আখ্যা দিয়ে থানায় অভিযোগ দায়ের করেন এলাকাবাসী। সন্দেহের কারণ হিসেবে প্রতিবেশী স্বর্ণালী সরকার বলেন, স্বামী স্ত্রীর মধ্যে দীর্ঘদিন ধরেই ঝামেলা চলছিল, এমনকি স্বামীর পরকীয়ার খবরও শোনা যায়। সুপর্ণা মণ্ডল পড়শিদের কিছু না বললেও তারা বিষয়গুলি জানতেন। এমনকি তার মৃত্যুর কারণও সময় নিয়ে ধোঁয়াশা আছে বলে জানিয়েছেন তিনি। তিনি আরও বলেন, সঠিক বিচার না পেলে লাগাতার আন্দোলন করবেন। প্রায় 25 বছর আগে হেমতাবাদ নিবাসী প্রাথমিক শিক্ষক চিন্ময় মণ্ডলের সঙ্গে সুপর্ণা মণ্ডলের বিয়ে হয় বলে জানিয়েছেন মৃতার পরিবারের লোকজন। চিন্ময় মণ্ডল মহিপুর প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকতা করেন। বিয়ের পর থেকেই প্রায়শই স্বামী স্ত্রীতে অশান্তি হতো ও সে কথা সুপর্ণা মণ্ডল বাপের বাড়িতে জানাতেন বলে জানিয়েছেন তারা। তারা বলেন, স্বামীর সঙ্গে সম্পর্ক খারাপ হলেও শ্বশুরবাড়ির বাকি সদস্যদের সঙ্গে তার সম্পর্ক খুব ভালো ছিল। তাদের অভিযোগ, চিন্ময় মণ্ডলের সঙ্গে অন্য আরেকটি মেয়ের সঙ্গে নতুন করে সম্পর্ক তৈরি হওয়ায় বুধবার অশান্তির চরমে পৌঁছায়। এই প্রচণ্ড অশান্তির মাঝে বুধবার রাতে তার শ্বশুরবাড়ির লোকেরা মৃতার বাপের বাড়িতে খবর দেন তাদের মেয়ে হঠাৎ বমি করতে করতে অসুস্থ হয়ে পড়েছে। সঙ্গে সঙ্গে তাকে হেমতাবাদ প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয় এবং সেখানে শারীরিক অবস্থার অবনতি হলে রায়গঞ্জ মেডিকেলে স্থানান্তরিত করা হয়। বৃহস্পতিবার রায়গঞ্জ মেডিকেল হাসপাতালে তার মৃত্যু হয়। সুপর্ণা মণ্ডলের স্বামী তাকে জোরপূর্বক বিষ খাইয়ে মেরে ফেলেছেন বলে মেয়ের পরিবারের লোকেরা জানান। পুলিশ ময়নাতদন্তের জন্য মৃতদেহ পাঠায়। ঘটনায় স্বামী চিন্ময় মণ্ডলকে আটক করেছে পুলিশ। দোষীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন মৃতার পরিবারের লোকেরা সহ এলাকাবাসী। ইতিমধ্যে হেমতাবাদ থানার পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে।
থানায় আমাদের প্রতিবেশী সুপর্ণা মণ্ডল, ওর মৃত্যুর কারণে, সন্দেহজনক মৃত্যুর কারণে আমরা থানায় এসেছি।
কবে কিভাবে মারা গেলেন উনি?
এটা আমরা এখনও রীতিমতো ক্লিয়ার না। ওর বাড়ির থেকে জানা যায় যে গতকাল সন্ধ্যাবেলা নাকি ও পয়জন খেয়ে নেয় এবং তারপরে অসুস্থ হয়, হসপিটালে ভর্তি হয়, রায়গঞ্জে নিয়ে যায় এবং মারা যায়টা যে কখন, রাত 3টায় না সকাল 7টায় না সকাল 9টায়, সেটা এক একজনের কাছে এক এক রকম শুনতে পাচ্ছি। আমরা শিওর বলতে পারছি না যে মৃত্যুটা ঠিক কোন টাইমে হচ্ছে।
আপনারা কখন জানলেন?
আমরা জানছি সকালে ওই 9টা নাগাদই হবে, 9টা 9:15।
উনি কি করতেন?
উনি আইসিডিএস এর ওয়ার্কার ছিলেন।
কি মনে হচ্ছে, কি আশঙ্কা?
আমরা আশঙ্কা করছি ওনাকে সন্দেহজনকভাবেই আশঙ্কা করছে ওটা খুন, মানে রীতিমতো বাড়ির লোকজন, ওনার স্বামী বিশেষভাবে চিন্ময় মণ্ডল ওনাকে খুন করেছে।
চিন্ময় মণ্ডল কি করেন?
চিন্ময় মণ্ডল প্রাইমারি স্কুলের টিচার।
কেন হত্যা কেন করতে পারে, কি মনে হয়?
ওনার আমরা যতদূর জানি ওনার হয়তো অন্য কারোর সাথে
হয়তো না, হয়তো না, একদম 100% ও প্রথম থেকেই।
তুমি বলো, তুমি বলো, তুমি বলো।
পরকীয়ায় যুক্ত আর কি।
আচ্ছা, তারপরে এখন পুলিশের কাছে আসছে কি, এসে কি বললেন?
আমরা শাস্তি চাই, আমরা রীতিমতো চিন্ময় মণ্ডল এবং তার বাড়ির লোকের শাস্তি চাই।
পারিবারিক কোনো গন্ডগোল ছিল আগে থেকে কিছু জানা?
পারিবারিক গণ্ডগোল, সুপর্ণা মণ্ডল যে ও খুব শান্ত এবং নিরীহ টাইপের, পারিবারিক গণ্ডগোল হয়তো হয়েও ছিল, আমরা বুঝতে পারি, আমরা জানতাম ঘটনাটা, কিন্তু ওরা যে অনেক ঝামেলা অশান্তি করে বাড়িতে সেটা আমরা কখনো জানতে পারি
আপনাদেরকে কখনো কোনো সুপর্ণা মণ্ডল আপনাদেরকে কোনো কিছু জানিয়েছিল?
না, জানায়নি, কিন্তু আমরা জানতাম। আমরা চিন্ময় মণ্ডলের ঘটনাটা আমরা অনেকেই জানি, অনেকেই মানে সাক্ষাৎ
বলছি
পাশাপাশি অনেক মেয়ে।
দর্শন অনেকেই করেছে সেটা।
আপনাদের বাড়ি কোন জায়গার কোন এলাকায়?
আমাদের বাড়ি হেমতাবাদ মাস্টারপাড়া,
ওনাদের বাড়ি কি সেই জায়গাতে?
একই জায়গায়। হ্যাঁ,
আজকের হেমতাবাদ থানায় কেন এসেছেন?
হেমতাবাদ থানায় ওই যে আমাদের প্রতিবেশী সুপর্ণা মণ্ডল, উনি মারা গেছেন, বললো সুইসাইড করেছে, কিন্তু আমাদের সন্দেহ উনি সুইসাইড করেনি, ওনাকে মারা হয়েছে। আমরা যখন গেলাম 9:30 10টার দিকে, তখন ওনারা বললো যে ওনার বলতে বমিতে বলে ভেসে গেছে। তো আমরা ঘরে গিয়ে দেখলাম কোনো বমি টমির কোনো গন্ধও পাইনি, কোনো কাপড় চোপড়ে কোনো বমিও পাইনি। কিন্তু ঘরে গিয়ে দেখলাম ওই চা খেয়েছে যে ওনার ছেলে সকাল সন্ধ্যা বা রাত্রিবেলা, ওখানে সিগারেট জামা প্যান্ট সব ছাড়া, জামার মধ্যে একটু রক্তের দাগও দেখলাম আমরা। ওই জন্য আমাদের সন্দেহটা বেশি করে হচ্ছে যে ওনাকে কোনোভাবে হয়তো, আমাদের আশঙ্কা আর কি যে ওনাকে মেরে ফেলা হয়েছে।
পয়জনের কৌটাটা পাওয়ার পরে
কিন্তু পয়জনের কোটাটা ওর মধ্যে সামান্য একটু বলো ঘাস মারা বিষ, তো ওটা বলে খেলে, ওটা বলে এক ফোঁটা খেলেও
তো বলছি
ওর মা যে মারা ইয়ে করলো,
বলে মরবে না। তারপরে ওর মা তো সমস্ত অসংলগ্ন কথা বলছে, কখনো বলছে সন্ধ্যাবেলা, কখনো বলছে 3টে, কখনো বলছে ভোরে, মানে সঠিক কথা বলছে না, বলছে ছেলে বাড়িতে ছিল না।
আর যে নিলেও সে তাকে তো মারামারি করছে, বোতলটা কেড়ে নিল।
হ্যাঁ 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 আমরা হ্যাঁ, আর
তার গায়ে হাত তোলা হয়েছে।
আজকে মোটামুটি কতজন এলাকাবাসী আপনারা এসেছেন এখানে?
প্রায় 500-600 হবে আমরা যে এসেছিলাম সবাই,
হ্যাঁ হ্যাঁ।
মানে
ছেলে মেয়ে সবাই এসেছিলাম, ওনার ঘরে গেছিলাম আর কি।
মানে এতজনের সমাবেশ হয়েছে কেন, কারণটা কি?
কারণ বউটা খুব সৎ, খুব ভালো,
কারণটা হচ্ছে যে বউটা এতটাই ভালো, ও যে মরবে কেউ ও নিজে থেকে কোনোদিন মরতে পারে না, আমাদের বিশ্বাস। সেই জন্যই আমরা সবাই মানে এত লোক ওখানে উপস্থিত হয়েছি।
একতা হয়ে এটা বিচার চাচ্ছে।
এর আগেও একটা এরকম ঘটনা
আর হ্যাঁ, এর আগেও মানে ওনার বিয়ের আগে একটা মেয়ের সঙ্গে সম্পর্ক ছিল, কিন্তু বাড়ির থেকে ওর মা গিয়ে বকাবকি করেছিল জন্যই সেই মেয়েটাও ফাঁসি দিয়ে মারা গেছিলো।
এর আগেও একটা এরকম ঘটনা ঘটেছে।
তারপরেও আমরা শুনেছি যে অনেক মেয়ের সঙ্গে ও রিলেশন, মানে পাড়ারও অনেক মেয়ের সঙ্গে,
তাহলে ওনার হাজবেন্ড কি তাহলে একাধিক মহিলার সাথে সম্পর্ক?
একাধিক মহিলার সম্পর্ক।
তো ইদানিং শুনেছি আবার ওই স্কুলেরই একজন মিসেস, তার সঙ্গে নাকি সম্পর্ক। শুনলাম যে নাকি না, আমরা
আপনারা স্বচক্ষে দেখেছেন কখনো?
না, স্বচক্ষে দেখিনি।
হ্যাঁ, দেখা যায় না তো রাত্রিবেলা দূর, আমরা তো হ্যাঁ ছেলেরা দেখেছে,
ছেলেরা দেখেছে।
ছেলেরা দেখেছে ঘোরাঘুরি করতে।
কিন্তু আমরা সব শুনেছি আর কি। আর
মৃতাকে এখন কোথায় রাখা হয়েছে?
মৃতাকে তখন রায়গঞ্জে হসপিটালে আমরা শুনলাম দুটোর সময় ওনাকে মর্গে ঢুকানো হয়েছে।
হসপিটাল, রায়গঞ্জ হসপিটালে।
তো এখন আমরা ভোরবেলা রিপোর্টারদের কাছে গেছি, মানে ফোন করেছি, কোনো রিপোর্টার আমাদের আসতে চায়নি। তারপরে শুনলাম যে ওনার মা নাকি ওই রিপোর্টারদের মানে এখানে ছিল আমাদের মানে পাশেই ছিল আর কি।
কোন রিপোর্টারকে ফোন করেছিল? আচ্ছা, ঠিক আছে।
তো
এর হচ্ছে শাস্তি,
বিশেষ করে যেই ছেলে, যেই ভদ্রলোক এই কাণ্ড করেছে, এর একদম এমন শাস্তি যেন জীবনের মধ্যে কোনো ছেলে, দ্বিতীয়বার কোনো ছেলে এই ধরনের কাজ করতে না পারে।
দ্বিতীয়বার যেন আর কোনো মেয়ে কেমন করে মরতে না হয়।
এ বিষয়ে লিখিত জানিয়েছেন থানায়?
লিখিত হ্যাঁ, আমরা এসেছি দিতে, কিন্তু এখনো পর্যন্ত সেটা জমা পড়েনি, কেননা ওনাদের মানে মেয়ের বাড়ির কোনো কাউকে চাইছেন ওনারা।
সঠিক বিচার না পেলে আগামীতে কি করবেন ভাবছেন?
আমরা আন্দোলন করেই যাব যতদিন না সঠিক বিচার পাবো, যাতে যেন এই ধরনের কাজ না করতে পারে। আমাদের এটাই।
আপনার নাম?
আমার নাম লক্ষ্মী গুহ, বাড়ি ওই সুকন্যা মণ্ডলের বাড়ির পাশেই ওখানে, ওটাও ছোট কান্তর বলে শিক্ষক পল্লী আর কি, স্কুল।
বাড়ি কোন এলাকা?